আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? তো অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে কাজীপুর থানায় পোস্টিং হলো, কাজীপুরের বিখ্যাত খাবার দাবার কি আছে একটু জানা। তো ইউটিউবে সার্চ দিয়ে দেখতে দেখতে পেলাম হচ্ছে আপনার হচ্ছে পিটুলি। হ্যাঁ, এটা নাকি কাজীপুরের হচ্ছে বিখ্যাত একটা খাবার, যেটা বড় বড় অনুষ্ঠানে পরিবেশন করা হয়। কাজীপুরের মানুষের নাকি অনেক প্রিয় একটা খাবার এটা। তো তো এখানে আসার পর থেকে আসলে ভাবছিলাম যে এই পিটুলি কিভাবে খাওয়া যায়, কোথায় পাওয়া যায়। তো ভাবতে ভাবতে হঠাৎ করে আমার আসলে নির্বাচন ডিউটির জন্য পাশের আপনি কাজীপুর উপজেলার একটা পাশের কেন্দ্রে আপনার হচ্ছে যেতে হলো। তো ওখানে যাওয়ার পরে আমি ভাবছিলাম যে দেখা যাক খাবার হিসাবে পিটুলি পাওয়া যায় কিনা। তো যে ভাবা সেই কাজ, দুপুরের লাঞ্চ আমাদের জন্য পরিবেশন করা হলো হচ্ছে ভাত আর হচ্ছে আপনাদের ঐতিহ্যবাহী সেই পিটুলি। তো দেখতে অনেক ভালোই লাগছিল, আমরা সবাই মিলে আসলে খাচ্ছিলাম। খাওয়ার পরে আমার কাছে আসলে মোটামুটি ভালোই লেগেছে, একবারে খারাপও না।